Tan tan.
Music.
দুধ দিয়ে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे।
Hello everyone, welcome to my channel. আমি তোমাদের প্রীতি। কেমন আছো তোমরা সবাই? তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, তার কারণ আমরা বাড়ির সবাই মিলে একটা জায়গায় যাব, আর যেখানে যাব সেটা কিন্তু সম্পূর্ণ আমার ইচ্ছাতেই হচ্ছে। কোথায় যাব সেটা পরে বলছি। এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আমার দিদি স্নান হয়ে গেছে, এখন আমাকে স্নান করতে যেতে হবে। আরেকটা কথা, আজকের এই ব্লগটা আমার জন্য তোমাদের জন্য অনেকটা স্পেশাল। তার কারণ তোমরা আমার ব্লগে একজনকে মিস করছিলে, তিনি আগমন হবেন আমার ব্লগে। তো তোমরা থাক, এটা একটু হাইড করে রাখি, আগে স্নানটা করে আসি, নিজে একটু সুন্দর হয়ে সাজি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। চল, স্নান করে নিয়েছি। এবার আমি ডিসিশন নিতে পারছি না কোন শাড়িটা পরবো। এইটা একবার পরেছিলাম, খুব ভালোভাবে পরতে পারিনি, মানে শাড়িটা আমার খুব ওই আট পৌড়ে করে পরা না, ওই রকম ভাবে পরার ইচ্ছা ছিল। তো এই শাড়িটা পরবো নাকি এই শাড়িটা পরবো বুঝতে পারছি না। ও বাবা, দেখো কোন শাড়িটা পরবো। হলুদটা পরবো। দিদি বলে দিল হলুদটা পরবো। হ্যাঁ, হলুদটা ভালো লাগে। হলুদটা তাহলে কি করবো তুমি বলো না, কোনটা পরবো? হলুদটা পরবো? তোমারও তেমন হচ্ছে।
ইয়েস।
আমার আবার এটা
তাহলে ওটাই পরো।
না, এটাই বলি।
যেটাই পরবে সেটাই ভালো লাগবে।
তোমার তো একই কথা তিন বছর ধরে শুনে আসছি গো, একটা বলো।
তোমার যেটা ভালো লাগছে ওটাও পরতে পারো।
তাহলে তোমাকে জিজ্ঞাসা করার মানে কি?
তো তোমার যেটা ভালো লেগেছে ওটা যখন পরবেই, সবাইকে জিজ্ঞাসা কেন করছো?
না, তুমি বললে ভালো লাগে, কোনটা বললে ভালো লাগে?
ওটাই পরো। হুম।
তুমি তোমার মানিককে ভালোবাসো?
না না মাটি
আমাকে ভালোবাসো না? তাহলে আমার কোলে কেন উঠেছো? নামিয়ে দি। আমরা এখন কোথায় যাচ্ছি?
গুড।
হ্যাঁ, ঘুরতে, সাজুগুজু করতে। তো আমি সুন্দরভাবে আজকে রেডি হয়ে গেছি। অনেকদিন পর আবার একটু হালকা মেকআপ করিয়ে দিয়েছে শ্রুতি দিদি, শ্রুতি দিদি ভাই। শ্রুতি দিদি ভাই আমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এই ফেসবুকের পেজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্রুতি দিদি ভাইয়ের। তো আমার খুব ভালো লেগেছে। প্রথমে আমি ভাবছিলাম চুলটা কার্লি করছে, এটা আমার তো খুব টেনশন হচ্ছিল, আমি তো সবসময় চুল ছেড়েই রাখি। তাই বললো তোকে দেখ ভাল লাগবে ভাল লাগবে। তো দাদাভাই আর রন গিয়ে এই ফুলটা এনে দিল আমার জন্য আর দিদির জন্য। তো এই ফুলটা দেওয়ার পরে মনে হচ্ছে পুরো পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল, তাই না? Thank you. তো দিদিকে আমি এখন দেখাতে পারছি না, কারণ দিদির ড্রেস আপটা ঠিক নেই। এবার যাবো বাড়ির দিকে, এবার বাড়িতে গিয়ে রন আর মা বাবার সামনে গিয়ে দাঁড়াবো, দেখবো রিয়াকশনটা কি হয়। চিনতে পারবে তো? হ্যাঁ
হ্যাঁ একদম ঠিক আছে, টাটা।
চলো টাটা। দি তাকাও আমার দিকে, তোমাকে পুরো মা লক্ষ্মী লাগছে।
চললুম আমি, চললুম। আরে এটা তো আমি ছোটবেলা থেকে।
अच्छा।
বাবা, এটা একটু বেশি বেশি হয়ে গেল না?
বাবা বাবা, চলো আমরা এখন হেঁটে হেঁটে ব্লগ করতে করতে বাড়ি যাচ্ছি গাইস, কারণ আমাদের অনেক দেরি হয়ে গেছে। এবার না হলে বাড়ি গিয়ে মার খাবো, নাহলে আমাদেরকে নিয়েই যাবে না, আবার অজিতের ডিউটি আছে।
আমাদের গাড়ি চলে এসছে।
হ্যাঁ চলো।
ওয়াও, এই দিদি আমাকে সত্যি ভালো লাগছে, ভালোভাবে বল।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আর আমি বলবো কেন, তুই তো তার আগেই প্রশংসা করা উচিত।
না আগের থেকে তো বললাম, যখন তুই চুলটা খুলবি বাঁধবি এমন বলছিস, তখন বললাম না প্রীতি ফুলটা দিয়ে তোকে বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, সবার রিয়াকশন দেখতে পেলে আমি বুঝে যাবো যে আসলে আমাকে ভালো লাগছে কি খারাপ লাগছে।
হুম চলো,
চলো। কেন
খোল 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 আগে।
রেগে গেছে? কোথায় সবাই? কাউরেই তো খুঁজে পাই না। নায়িকা লাগছে কেন বাবা? ভালো লাগে বাবা?
गजब बेइज्जती है।
पैसा बर्बाद बहन।
খুব সুন্দর লাগছে,
তুমি দেখে ফেলেছো আমাকে?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
আমি ভাবলাম একটু লুকিয়ে থাকবো, তুমি কোথায় গেলে খুঁজে পাচ্ছিলাম না তোমাকে। কেমন লাগছে?
ভালো লাগছে,
তোমার জন্যই তো সাজা। ভালো লাগছে? আর দুবার বলো।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
Thank you. বাবা রেগে ব্যাগ নিয়ে বেরিয়ে চলে যাচ্ছিল। তুমি এইখানে কি পাঞ্জাবি এনেছো তুমি?
দাম ওই তো হলুদ।
দেখো দেখি পাঞ্জাবিটা। ঠিক আছে একবার
আমার পাঞ্জাবি নিতে ইচ্ছে করছিল না, জোর জবরদস্তি প্রীতি আমায় নেওয়া করিয়েছে।
তো কি তো আমার ইচ্ছা করছিল তাই।
আমার ভাল লাগে না পাঞ্জাবি পরতে।
ঠিক আছে তুমি পাঞ্জাবিটা পরে তারপরে দেখাও।
গাড়িটা দেখে কষ্ট হচ্ছে,
কেন
কি মনে হচ্ছে কি বাজে অবস্থা হবে। পনেরো দিন ওরমই পড়েছিল, ধোয়া হয়নি, ওয়াশ করা হয়নি।
চলে এসছে সায়ন্দা গাড়ি নিয়ে?
তো গাইস রেডি হয়ে দেখা হচ্ছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তো আমরা সবাই আজকে কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না, বলো।
আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে।
অনেক দিনের আমার ইচ্ছা ছিল, আর এই আমি এর জন্যই বলেছিলাম আমার জন্যই এই আজকের এই দিনটা। আজকে আমার বাড়ির সবাইকে নিয়ে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে যাব। আর যেটা সব থেকে বেশি খুশি লাগছে, অনেক দিন পর গাড়িটাকে সামনে দিয়ে দেখলাম, আর আজকে আমাদের গাড়িতে করেই যাব। না, এর আগের দিন একদিন দেখেছিলাম গাড়িটা বোধহয়, না ভুলে গেছি। ও হ্যাঁ, সেই অ্যাক্সিডেন্ট হলো, এই যে এই যে ভেঙে গেছে আমাদের গাড়িটা, কষ্ট পেয়েছিলাম আমিও। তখন তোমার সাথে কথা বলতাম না,
সবকিছু অর্ডার দেওয়া আছে, এখনো কতদিন লাগবে মানে এর জিনিসগুলো আসতে, অ্যাভেলেবেল নেই।
যখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল তোমার সাথে কথা বলতাম না, তাই না?
হুম,
খারাপ লেগেছিল। তো দিদি, দাদা ভাই, আমি, মা, বাবা আর তাতান, এই সবাই মিলে আমরা যাবো। আর আজকের গাড়িটা কে চালাবে বলো তো?
দাদা ভাই।
চলো উঠবো। ওই দেখো, এদিকে আসো, এদিকে আসো। দেখো বর গাড়ি চালাবে বলে প্রথমে সিটটা নিয়ে নিয়েছে। চলো এবার গাড়িতে উঠি তাড়াতাড়ি করে, নাহলে এরপর আমাকে নামিয়ে রেখে চলে যাবে। এমনিতেই আমি দেরি করেছি আর রন সব দিয়ে বেশি দেরি করেছে, ঠিক কিনা বলো?
হ্যাঁ, সবকিছু আনতে আনতে আমারই লেট হলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো সবার পেছনে সিট আমাদের, তোমার আমার। আজকে সব কাপল কাপল, মা বাবা দিদি দাদা ভাই, আমি তুমি।
চলো।
এই যে চলছে গাড়ি, আমরা যাচ্ছি। বাবা তোমার মজা হচ্ছে? তুমি কি হচ্ছে? তাই
পালাই।
তো সামনে আমি আর অজিত রয়েছি, এখানে অজিত গাড়ি চালাচ্ছে, আর পেছনে রয়েছে মা বাবা। কি জানি দেখা যাচ্ছে নাকি, এই যে মা আর বাবা, বাবা তো অর্ধেক ঘুমিয়ে পড়েছে। আর ওই যে পেছনে রয়েছে যাদের গাড়ি, যারা মালিক এই গাড়ি, তাদেরকে আমি আমি পেছনে পাঠিয়ে দিয়েছি, কারণ আমি আমার ছেলে নিয়ে সামনে বসবো তাই, আর ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে।
এর জন্যই গাড়িটা পুরো চুপচাপ, তাতান ঘুমিয়ে গেছে তাই বলো।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
নামো নামো নামো, নেমে পড়ো সবাই। মা নামো।
আমি বলতে পারিনি।
শিখছো মা? হ্যাঁ, পৌঁছে গেছি আমরা। গাড়িটা পার্কিং করানো হলো আমাদের, আর এখন আমরা সবাই মিলে ভেতরে যাব। মনাকে আজকে কেমন লাগছে বাবা? কি হয়েছে, কি হয়েছে তোমার?
ওর ঘুমের ঝোল কাটেনি এখনো। ও না ও না, হ্যালো check one two three.
কি হয়েছে? ওই কি হয়েছে? ও বাবা, কি হয়েছে তোমার?
Attitude দেখাচ্ছে
বুঝে গেছি।
এই দুষ্টু, তুই অ্যাটিটিউড দেখাচ্ছিস, অ্যাটিটিউড।
না মনা খুলে যায়, একটু মনা খুলে যায়।
বাবা মুখটা এরকম কেন?
না।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
দাঁড়া, জামা ধর, জামা ধর, উঁচু করে জামা ধর, এই জামা ধর, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে? আ চুল খুলে দিয়েছে।
কয়বার খুলে দিল এই নিয়ে? আর তো দাও বাবা, তাহলে ধুতিটা ঠিক করে দিই আগে, দাঁড়াও। ঠিক করলাম, চোদ্দ বার নষ্ট করলো।
ধুতি খুলে, ধুতি খুলে গেছে, তাড়াতাড়ি ধুতি খুলে গেছে, খুলে গেছে হাতে।
ওর প্যান্ট কোথায়? প্যান্ট পরো।
ভালো লাগছে, ছেড়ে দাও।
কি রে, ভাল লাগছে না, পড়ো পড়ো।
ওখানে নোংরা, দৌড়ে গিয়ে ধরে নিয়ে আসো।
এক হাত ধরে বলছি টানতে না। বাবা এটা পড়ো আগে, তারপর আমরা হনুমান দেখতে যাবো।
এটা পরে, এটা পরে সুন্দর করে বলবা।
এইটা পরে হনুমান দেখতে যাবো, তাহলে হনুমান কাছে। হ্যাঁ হনুমান কাছে আসবে।
গালে কে হামি দিচ্ছে
আমি
হ্যাঁ পা দো, পা ঢুকো, পা ঢুকো, তাড়াতাড়ি হনুমান দেখতে যাবো।
তাতানরে দেখার পরে না মা বাবা হওয়ার ইচ্ছাটা অনেকটাই নেমে যায়, ভয় লাগে, মনের মধ্যে ভয় লাগে। বলছি তোদের অসুবিধা হয় না ওকে রাখতে?
যার যার চাবুক, যার যার ঘোড়া, তার তার কাছে ভালো চলে।
দেখতেই পাচ্ছি কে সামলাচ্ছে।
বাবা, দাদা, বুধু থাকতে আমি কেন সেখানে যাব? মা তো সবসময় রাখে।
চলো এবার প্লিজ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
ও বাবা, তোমার খালি ধুতি খুলে যাচ্ছে। হ্যাঁ
দেখি পিছনে দাঁড়া, পিছনটা পিছনটা আগে আটকে দিচ্ছি।
ঠিক হয়ে গেছে।
এবার খালি দৌড়বা আর দৌড়বা,
না একটা দাও, একটা দাও।
সেফটি পিনটা মুখ থেকে ফেলো, নোংরা আছে, ফেলে দাও ফেলে দাও।
হুম দাঁড়া দাঁড়া,
আ ওখানে ফেলতে বলেছি।
একেবারে পিটাবে না তাই দেখুন তুমি।
কি করলে ওটা?
নোংরা আছে ওরা। পড়ে যাবি আবার, এখানে বেঁধে পড়ে যাবি। চলো
পুজো দিতে এসেছি, এমনি বিকাল হয়ে গেছে, আর অর্ধেকের বেশি সময় নষ্ট হয়েছে আমাদের এই তাতানের এই ধুতির জন্য। খুলেই যাচ্ছে খুলেই যাচ্ছে।
এগুলো জমা দিতে হবে মোবাইল টোবাইল।
হ্যাঁ এবার মোবাইলটা আমাদেরকে জমা দিয়ে দিতে হবে, পুজো দিয়ে তারপরে আবার দেখা হবে, তাই না?
আমার কাছে জমা দাও, আমি থাকি এখানে, সব নিয়ে আমি এখানে থাকি।
হ্যাঁ না তুমিও যাবে, চলো।
Two thousand years later.
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সবচেয়ে বেশি কি ভালো লাগলো বলো তো? আমার দাদাভাই বুদ্ধি করে সেই সোজা লাইনে ঢুকিয়েছিল, ঠাকুরের মুখটা পুরো আমরা সামনাসামনি দেখতে পেয়েছি। আর তারাপীঠেও পুজো দিয়েছি, এখানেও পুজো দিলাম। তারাপীঠেও তো ভিড় ছিল, এখানেও ভিড় ছিল, কিন্তু তারাপীঠে তো কপালটাই ঠেকাতে পারিনি, ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। পরে গিয়ে আবার ডেকেছিল, কিন্তু এইখানে খুব ভালোভাবে বেশ আনন্দ পেয়েছি, ভালো লাগলো।
চলো চলো চলো।
চলো এবার আমরা বেরো হবো এখান থেকে, তারপরে
কিছু খাওয়া দাওয়া করবো।
আমার প্রচুর খিদে পেয়েছে, আমি সকাল থেকে না খাওয়া।
চলো চলো আগে খাওয়া দাওয়া।
বাড়ি চলো বাবা, পুজো হয়ে গেছে আমাদের, চলো। না আর বসবো না, চলো এখন এখানে বসতে বলছে।
ও বসবে তোমার মনে হয়? ওর বসা হয়ে গেছে।
ওর দুষ্টুমির শেষ নাই গো। এই দেখতে দেখতে দিনটা পুরো কাটিয়ে ফেললাম। তুমি তো বাড়ি চলে যাবে, মিস করবো। তুমি কেঁদো না গো, কেঁদো না আমার জন্য।
ঠিক।
আবার আবার আমরা দেখা করবো বগুলায় এবার। হ্যাঁ আমিও কালকে বাড়ি চলে যাব, মা বাবা এসেছে, আমারও কিছু কাজ রয়েছে, আমি চলে যাবো, তুমি আবার আসবে। হ্যাঁ কি অবস্থা, আমরা এখন বের হতে যাচ্ছি। তাতান হারিয়ে গেছে, মা হারিয়ে গেছে, বাবা হারিয়ে গেছে। তাতান নাকি দৌড়ে কোথায় পালিয়ে গেছে, তারপরে ওর পেছন পেছন বাবা দৌড়েছে, বাবা দৌড়ানোর পরে মা দৌড়েছে। এখন তিনটে মানুষকেই আমরা কেউ খুঁজে পাচ্ছি না। পেয়েছে তাতানকে না আমাদের ফ্যামিলি সবাই মিলেও আমরা সামলে রাখতে পারি না। পেলে?
ফোন করেছিলে?
ফোন তো দিদি করলো। তুমি কোথা দিয়ে কোথা দিয়ে খুঁজলে?
ওই যেদিক দিয়ে এসেছে ওদিক দিয়ে পুরো ঘুরে তারপরে দিয়ে এসেছে।
গাড়ির কাছে চলো, ওখানে যেতে পারে।
হ্যাঁ গেলে গাড়ির কাছে যাও।
ছাড়া না যেন গাড়ি চলবে এখানটায়।
ওই দেখো, ওই দেখো খুঁজে পাওয়া গেছে। কোথায় ছিলা তোমরা?
গাড়ির কাছে চলে গেছিলাম।
খুঁজে খুঁজে পাই না রন, কোথায় কোথায় খুঁজেছে জানো তোমাদেরকে দুজনকে, এই তিনজনকে। এই মোটামুটি বাড়ির সদস্য আরো বেশি হলে আমাদের ভালো হয় তাতানকে সামলানোর জন্য।
আমারে কয় ও পিয়া ও পিয়া কোথায় যাও?
কে বলছে? তাতান। তাতান কি বলে মাকে? ও পিয়া, ও পিয়া তুমি কোথায় যাও? তোমার খিদে পেয়েছে? আচ্ছা, মুখটা দেখে বুঝতে পারছিলাম।
পনির মশলা ধোসা, মশলা ধোসা, কচুরি, এক প্লেট কচুরি। ও মা তুমি ধোসা
আমি যে কি খাবো তাই তো টক লাগে না
ভাল লাগবে, টক হইলেও ভাল লাগবে, মানে হালকা ওই চাটনি একটু টক টক লাগবে।
তুমি কি খাবে?
আমি আর দাদাভাই এসে ঠিক করছে।
ঠিক আছে, আমি কিছুই খাবো না এখান থেকে।
কেন
না, আমি আর বাড়ি গিয়ে খাবো।
তাহলে ই একটা মশলা ধোসা নাও, তোমরা দুজন ট্রাই করো, দিদি কচুরি।
আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে আসলাম, আর এটা দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরেই রয়েছে এগুলো, তাই না? সবই নিরামিষ খাবার খাবো আমরা, আজকের দিনটাই আমাদের পুরো নিরামিষ।
হ্যাঁ
গাড়িটা কি ধুলো হয়ে গেছে আমাদের, ছে ছে ছে।
গাড়িটা মোছো না নাকি?
হ্যাঁ
কি মা?
কালো গাড়ি এরকমই হয়।
গাড়িটা মোছে না, কি অবস্থা হয়েছে গাড়ি?
কুড়ি দিন ওরম পড়েছিল, আজকে হট করে সকালবেলা ঠিক হলো তো এমার্জেন্সি আসতে হলো।
না, রন এমনি গাড়ি পয় পরিষ্কার করে রাখে, গাড়িটা ফেলা ছিল বলে বোধহয় এত ধুলোবালি হয়ে গেছে,
গাড়িটা পনেরো দিন তো ওরকমই, যেরকম বগুলা দিয়ে বাড়ি দিয়ে সবাই গিয়েছিল, বাড়ি আসলো সবাই, তারপরে গাড়িটা তো ওরকমই ছিল।
তারপর দিয়ে এইভাবে বেরিয়ে গেছে।
চল চল ওদিকে যাও, ওদিকে যা একটু,
চলো ওঠো।
ওঠো তুমি।
ওদিকে যা একটু।
দাদা ভাই, আমাদের গাড়িটা চালিয়ে তোমার কেমন লাগলো?
গাড়িটা অনেক প্রবলেম আছে।
হে, কিসের প্রবলেম আছে?
হুম, গাড়িটা প্রবলেম আছে, ব্রেক মারলে হ্যান্ডেল স্টিয়ারিং কাজ করে।
ও আচ্ছা, ওই ওইগুলো ঠিক করাতে হবে, কিন্তু আগে ছিল না। এবার আমাদের গাড়িতে উঠে বদনাম করছে গো।
যেটা প্রবলেম আছে সেটা বলবো না।
না, তুমি তো ভালো বলতেই পারতে এক কথায় যে ভালো, কিন্তু
ভালো কেন বলবো? ভালো বললে তুমি যদি ভালো বলি তুমি গ্যারেজে নিয়ে যাবে না, পরবর্তীকালে কিছু একটা অঘটন ঘটে যাবে। গাড়িটা একটু প্রবলেম আছে, গাড়িটা ঠিক করা যত তাড়াতাড়ি পারো ঠিক করে ভালো।
হ্যাঁ হ্যাঁ। চলো এবার আমরা সোজা বাড়ির দিকে যাব।
বাবা মা উঠছে?
হ্যাঁ, এবার মা বাবা পেছনে বসেছে ওই যে দুইজনে।
এটার কাজ না মন যায় না।
না
কোনগুলোর কাজ নামাবে মা? কি গাড়ি কিনেছো মা, যদি ওই পেছনের কাজই নামাতে না পারে। হ্যাঁ,
ডিক্কি খুলে দিচ্ছি আমি।
এখন কয়টা বাজে? কয়টা বাজে? একটা বাজে। মাথা খারাপ নাকি তোমার? পাঁচটা পঞ্চাশ বাজে।
পুজো দিয়ে বাড়ি এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল, এখনো নিজে চেঞ্জ হতে পারিনি। সায়ন দাদা এসেছে, আমাদের নতুন অতিথি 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 আমাদের বাড়ির। তো সবাইকে আজকে একটু আমার হাতে চা বানিয়ে খাওয়ালাম, ভালোই লাগলো বলো তোমাদের?
হুম।
হ্যাঁ, আর সুন্দর ছিল।
চাটা খুব সুন্দর ছিল।
আর আমার দাদা ভাই এখন ডিউটিতে চলে যাবে, রন এখন বেরিয়ে পড়বে, সায়ন দা ওকে নিতে এসেছে। তো এখন আমাদের বাড়িটা ফাঁকা হয়ে যাবে।
আহারে।
মন খারাপ?
ঠিক আছে, আবার দেখা হবে আমাদের। কবে আসবে?
যাই আবার একটু কাজ বাজে ধ্যান দিই।
হ্যাঁ একদম, কাজ করো মন দিয়ে, তারপরে এসো।
আজকে কাজে বাজে ধান দিবি, কালকে আবার আসবি।
তাই এরকম করবে না, বাড়ি গিয়ে মন দিয়ে কাজ করো তুমি, আমিও কাজ করি।
না না,
কি জানি আবার কবে দেখা করবে তুমি, ঠিক চলে আসবে আমি জানি। এখন সবাই চলে যাবে, দাদাভাই ডিউটিতে চলে যাবে। দাদাভাই তোমাকে দেখাও, আমার দাদাভাই এমনি শীত বেশি, আবার শীতকালে নাইট ডিউটি দেয়, কি বলবে, কষ্ট করে চাকরিটা তো করতেই হবে।
হুম, খুব কষ্ট হয় আমার নাইট ডিউটি, খুব কষ্ট হয়।
প্রচুর কষ্ট।
তোমাদের জন্য আজকে নাইটটা করতে হলো আমাকে।
না ভালোই হলো আজকে সবাই মিলে পুজোটা তো দিয়ে আসতে পারলাম, ভালো হয়েছে।
হ্যাঁ।
নাহলে এরপরে সেই পরে পরে করতে করতে অনেক পরেই হয়ে যেত। আসলে এই পুজোটা না সত্যি বলতে আমার জন্য হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল আমি দক্ষিণেশ্বর কালী মন্দিরে যাব, আর সবাই বলে কি দক্ষিণেশ্বর মন্দিরে গেলে নাকি ব্রেকআপ হয়ে যায়। না, ওইসব ভুলভাল কথা,
আরে ব্যাপারটা হচ্ছে এখন সম্পর্ক গড়া দিয়ে ভাঙে বেশি, এটাই হলো ব্যাপার।
একদমই তাই। হ্যাঁ, তো যাই হোক, ওরকম কোনো ব্যাপার না। আমরা আমাদের ঝগড়া মেটানোর পরেই আমরা গেছি ওখানে, মায়ের আশীর্বাদ নিয়ে এসেছি, যাতে আমাদের সম্পর্কটা আরও সুন্দর হয়, আরও ভালোভাবে আমরা একসাথে থাকতে পারি। মারপিট ঝামেলা এগুলো থেকেই যাবে সারা জীবন, থাকবে কি না? আজকে একটু ঝগড়া করে যাই।
কমবে না ভাই, আমার ইচ্ছা নেই।
আমার দাদাভাই ডিউটি ড্রেসের উপর দিয়ে কি পড়ছে ওগুলো?
শীতকাল বাইক
শীত।
বাইক নিয়ে যাবো না, অনেক শীত করবে, এগুলো অনেকগুলো পড়তে হবে, তাও মানবে কিনা সন্দেহ আছে।
রাত্রেবেলা দেখি ভিডিও কল করে চাদর মাদর মুড়ি দিয়ে দেখি পাহারা দেয় মমতা ব্যানার্জির বাড়ি।
বারোটার পর ডিউটিতে থাকো।
আমার দাদাভাই না প্রচন্ড শীত। যাই হোক বাদ দিই, আমি যাই চেঞ্জ হয়ে আসি, এসে তারপর দেখা হচ্ছে। রনও বেরিয়ে যাবে এখনই।
হুম, আমরাও বেরোই।
দাদাভাই
শীত করবে অনেক, বাইক আবার এমনি প্রচুর শীত,
এটা নিয়ে চারটে হলো, এখনো ডিসেম্বরে শীত পড়েনি।
আর এমনি প্রচুর শীত।
আরে চান না করলে এমনি প্রচুর শীত লাগে।
পুজো দিয়ে আসলাম মানে চান করিনি, মানে পুজো দিয়ে আসলাম চান না করে।
না, আমার দাদাভাইকে আমি পাঁচ বছর ধরে দেখছি তো প্রচন্ড শীত কাতুরে।
মানে কি বলতে চাইছো, মানে পাঁচ বছর ধরে এরকম চান করে না?
বগুলায় গেলে কম্বলে দেবে কি বলছে? না, আমার দাদাভাই শীত কাতুরে, বগুলাতে গেলে তো বেশি ঠান্ডা, কম্বলের বাইরে বেরই হবে না, গরম জল করে দেবে মা, তারপরে স্নান করে। আর স্নান নিয়ে বেশি একটা কথা বলবো না, রিস্ক হয়ে যাবে। মনা চলে যাচ্ছে বাবা, মনা চলে যাচ্ছে।
তোদের বগুলা একদিন যাবো।
বাবা, এই এসেছিল যখন শুধু একটা জামা, একটা প্যান্ট, একটা সোয়েটার পরে এসেছিল, আর এখানে এসে জুডিও সস্তার সস্তার শপিং মল।
হ্যাঁ
আসছি বাবা, দাঁড়া। বলো, আচ্ছা যাও, পরে দেখা হবে। হ্যাঁ,
তাতানকে চেনো?
তাতান আমার দিদির ছেলে।
জানি।
হ্যাঁ চিনি তো। আচ্ছা যাও, পরে দেখা হবে। ওর মায়ের সাইকেল থেকে নেমে এসেছে। ঠিক আছে, সাবধানে যাবে তোমরা, ভালোভাবে থাকবে দুজনে, ঠিক আছে?
একদম।
মারপিট করবে না, ঝামেলা করবে না,
আমরা বাচ্চা ছেলে নাকি মারপিট করবো?
ঠিক আছে, সাবধানে যেও। আর খাবারগুলো একটু ঠিকঠাক ভাবে খেও। চলো।
বাহ সুন্দর।
তুমি যাও, আমি তোমায় এরকম ভাবে দেখে যাবো না।
কি আমাকে এইভাবে দেখে যাও না রাস্তায় দেখ।
তুমি যাও, আমি
কেন আমি তুমি চলে গেলে আমি চলে যাবো।
তুমি যাও, আমি চলে যাবো।
এ তো আমি তোমাকে দিতে আসলাম, তুমি আমাকে দিয়ে আসতে যাচ্ছ।
চলো, টাটা।
আবার তাকাবে, আবার তাকাবে, পালাট। চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।